প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ও তার সফর সঙ্গীদের জন্য লন্ডনের অন্যতম লাক্সারি হোটেল ডরচেস্টারে চার রাতের জন্য সাঁইত্রিশটি রুম রিজার্ভ করা হয়। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন তার ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়েছেন। স্ট্যাটাসে লন্ডনের বিলাসবহুল ডারস্টার ডারচেস্টার হোটেলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার সফর সঙ্গীদের জন্য সাঁইত্রিশটি রুম রিজার্ভ করা হয়েছে। এই তথ্য প্রকাশের পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনার জন্ম নিয়েছে। বিশিষ্ট অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন স্যার ওরফে সামি তার এক ফেসবুক পোস্টে লেখেন, প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ও তার সফর সঙ্গীদের জন্য লন্ডনের অন্যতম লাক্সারি হোটেল ডরচেস্টারে চার রাতের জন্য সাঁইত্রিশটি রুম রিজার্ভ করা হয়। তার সর্বোচ্চ ভাড়া কত হতে পারে বলে আপনি মনে করেন? এই পোস্টটি সামাজিক মাধ্যমে বাইরে ব্যাপক আকারে ভাইরাল হয়ে যায়। এই পোস্টে একজন মন্তব্য করেন, তিনি বিএনপি চেয়ারপারসনের সাবেক ব্যক্তিগত সহকারী পিএস মারুফ কামাল খান কমেন্টে পাল্টা প্রশ্ন ছুড়ে দেন, ভাড়া কত এবং ভাড়ার অর্থ কারা পরিশোধ করছে, এই দুটো তথ্যই গুরুত্বপূর্ণ এবং তা জানা দরকার। লন্ডনে উপস্থিত এক একজন অনুসন্ধানী সাংবাদিক হিসাবে এই দুটি তথ্য জানাবেন কি? দর্শক, এই ঘটনায় নেটিজেনদের মাঝে মিশ্র প্রতিক্রিয়া দেখা যায়। তো দেখা যাক জুলকারনাইন সাহেব সাহেব তার এই ফেসবুক পোস্টের আরো বিস্তারিত উপস্থাপন করে কি, সে পর্যন্ত অপেক্ষা রইলাম। ধন্যবাদ, সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।